বিজনেস অ্যাডভাইজারি কমিটির মিটিং। আপনারা জানেন যে আগামী পয়লা মার্চ থেকে আমাদের বিধানসভা অধিবেশন বসছে, বাজেট অধিবেশন। এবং যেহেতু বাজেট অধিবেশন এটা অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু সাথে সাথে নির্বাচনের দামামা বেজে গেছে। সুতরাং আমরা তাড়াতাড়ি নির্বাচন ঘোষণার আগেই আমরা বিধানসভা অধিবেশন শেষ করতে চাই, যাতে সমস্ত বিধায়করা, মন্ত্রীরা, অন্য যারা আছে সবাই যেন নির্বাচনে কাজে যোগ কাজে তারা অংশগ্রহণ করতে পারে। সেই জন্য আমরা আমাদের বাজেট অধিবেশন আমরা এক তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত অধিবেশনের সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত গ্রহণ করেছি। প্রথম দিনেই সাপ্লিমেন্টারি গ্র্যান্টস, অর্থাৎ অতিরিক্ত ব্যয় বরাদ্দ, যেটা গত বিধানসভা অধিবেশনের বাজেট, গত বিধানসভায় গত বছরের বাজেটের যে সাপ্লিমেন্টারি গ্র্যান্টস, এটা প্লেস করবে প্রথম। এরপরেই অর্থমন্ত্রী বাজেট ভাষণ করবে, প্রথম দিনেই বাজেট ভাষণ করবেন। এরপরে কোশ্চেন থাকবে এবং বিএসসি রিপোর্ট থাকবে, রেফারেন্স কলিং থাকবে এবং সেদিন নতুন একটা বিল প্লেস হবে। এটার নাম হলো the Tripura Public Demand Recovery Act, আগেই ছিল, এটা একটা অ্যামেন্ডমেন্ট হবে, এটা প্লেস করবে। এবং প্রাইভেট মেম্বার্স রেজলিউশন প্রায় আড়াই ঘন্টা তিন ঘন্টা ধরে আলোচনা হবে। এবং এটা ভারতীয় বিজেপি সদস্য একজন পেয়েছেন, আরেকজন পেয়েছেন সিপি সিপিএমের এবং আরেকজন পেয়েছেন কংগ্রেসের। এটা ব্যালটিংয়ে হয়, যে তিনজনের লটারিতে পেয়েছে তিনজন, এটা আলোচনা হবে।